আজকে আমরা পরিসংখ্যানের এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যেটা বেশিরভাগ স্টুডেন্টদের প্রবলেম, অর্থাৎ তারা বুঝতে পারে না কোন অঙ্কের কোন সূত্র কখন প্রয়োগ করবে, যার সমাধান আমরা আজকে দেব। আজকে আমরা গড় থেকে শুরু করি যে গড়ের কোন অঙ্কের ক্ষেত্রে কোন সূত্রটা প্রয়োগ করা হবে। যেমন দেখুন যে গড়ের অঙ্ক পরীক্ষায় আসতে পারে তিনটা প্যাটার্নে। নাম্বার ওয়ান প্যাটার্নটা হচ্ছে শুধু এক্সের ভ্যালু দেওয়া থাকবে, অর্থাৎ ব্যাপারটা এরকম যে টু থ্রি সেভেন ফাইভ এইরকমটা এক্সের ভ্যালুগুলো দেওয়া আছে, এখান থেকে গড় নির্ণয় করতে হলে আমি কোন সূত্রটি প্রয়োগ করব। সেক্ষেত্রে আমার সূত্রটা হবে এক্স বার সমান সমান সামেশান এক্স ভাগ এন। নাম্বার টু, যখন এক্স এবং এফ দুটো ভ্যালু যখন দেওয়া আছে, অর্থাৎ থ্রি ফাইভ নাইন টু এবং এফ এর ভ্যালু দেওয়া আছে টু থ্রি সেভেন ওয়ান, এক্ষেত্রে যেটা হবে সেক্ষেত্রে সূত্র হয়ে যাবে এক্স বার সমান সমান সামেশান এফ এক্স ভাগ এন। ফাইনালি যে বিষয়টি রয়েছে, গড় থেকে আরেকটি সূত্র অঙ্ক আসতে পারে, সেটা হচ্ছে ক্লাস ইন্টারভেল দেওয়া থাকবে এবং ফ্রিকোয়েন্সি। সেক্ষেত্রে যেটা হবে যে class interval zero to five, five to ten, ten to fifteen এবং ফ্রিকোয়েন্সিগুলো আছে থ্রি সেভেন ওয়ান। এক্ষেত্রে আমরা কোন সূত্র প্রয়োগ করব? এক্ষেত্রেও কিন্তু আমরা আগের সূত্র দিয়েই সমাধান করতে পারবো, সামেশন এফ এক্স ভাগ এন। অর্থাৎ গড়ের যতগুলো অঙ্ক আছে এবং যে প্যাটার্নেরই অঙ্ক আসুক না কেন এই তিনটা প্যাটার্নের মধ্যেই থাকবে এক্স, এক্স এফ এবং হচ্ছে শ্রেণী এবং ফ্রিকোয়েন্সি। আমরা এই সূত্রের মাধ্যমে এগুলো সমাধান করতে পারবো। এবার আমরা দেখে নিই যদি মধ্যমার ক্ষেত্রে কি হবে। আমরা ঠিক গড়ের ক্ষেত্রে যেমন এক্স, এক্স এফ এবং শ্রেণী দিয়ে করেছি, মধ্যমার ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রম নয়, একই প্রসেসে অঙ্কগুলো হবে। অর্থাৎ ধরুন প্রথমে যে যদি এক্সের ভ্যালু দেওয়া থাকে, এক্সের ভ্যালু দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা মধ্যমা নির্ণয় করব কিভাবে। অর্থাৎ দেওয়া আছে এরকমটা টু থ্রি সেভেন ফাইভ এবং ফোর, এইরকম যদি দেওয়া থাকে সেক্ষেত্রে দুটো বিষয় রয়েছে। এক হচ্ছে এক্সের ভ্যালু যখন থাকবে তখন দেখতে হবে যে এগুলো জোড় সংখ্যা আছে নাকি বিজোড় সংখ্যা আছে, এইটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ বেজোড় সংখ্যা আছে, সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে, সেক্ষেত্রে আমাদের সূত্রের প্রয়োগ হবে এম ই সমান সমান এন প্লাস ওয়ান ভাগ টু তম পদ, তম পদ। এই সূত্রের মাধ্যমে আমরা এটা করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যদি জোড় সংখ্যক সংখ্যা থাকে, ফর এক্সাম্পল যদি এমনটা থাকে যে টু জিরো ফাইভ ফোর, অর্থাৎ এক দুই তিন চারটা আছে, সেক্ষেত্রে সূত্রটি চেঞ্জ হয়ে যাবে। কি হবে সূত্রটি? এম ই সমান সমান এন ভাগ টু তম পদ প্লাস এন ভাগ টু প্লাস ওয়ান তম পদ।
ভাগ হবে হচ্ছে টু। অর্থাৎ এক্স এর ক্ষেত্রে আমাদের মধ্যমার ক্ষেত্রে দুটো সূত্র প্রয়োগ হবে, একটা হচ্ছে বেজোড়ের ক্ষেত্রে এবং একটা হচ্ছে জোড়ের ক্ষেত্রে। এবার আসি আমরা যদি এক্স এবং এফ দুটো দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা মধ্যমার কোন সূত্র প্রয়োগ করতে পারি। যদি প্রশ্নটা এমন থাকে যে এক্স এর ভ্যালু দেওয়া আছে এবং এফ এর ভ্যালু দেওয়া আছে, এক্স এর ভ্যালু দেওয়া আছে এবং এফ এর ভ্যালু দেওয়া আছে, অর্থাৎ three and the five seven nine two, এখানে দেওয়া আছে টু থ্রি আর টেন টু ওয়ান। এই অঙ্কটিকে সলভ করতে গেলে আমাদের আসলে বেসিক্যালি কোনো সূত্র নেই, এটাকে একটু গুছিয়ে লিখে আমাদেরকে এটা সমাধান করতে হয়। যেমনটা প্রথমে এটাকে আপনার সিএফ নির্ণয় করতে হবে, two five then fifteen seventeen and eighteen. এরপরে যেটা করতে হবে সামেশন এফ সমান সমান যে এন আসবে এইটিন, এখানে লিখতে হবে যে এন ভাগ টু অর্থাৎ এইটিন ভাগ টু সমান সমান যে নাইন, এই নাইন সংখ্যাটি কোন ক্রমযুক্ত গণসংখ্যার মধ্যে পাওয়া যাবে? টু এর মধ্যে পাওয়া যাবে না, ফাইভের মধ্যে পাওয়া যাবে না, ফিফটিনের মধ্যে পাওয়া যাবে। তো ফিফটিনের জন্য প্রাপ্ত মান সেভেন হবে হচ্ছে এর ক্রম মধ্যমা, অর্থাৎ এক্স এবং এফ থাকলে মধ্যমা নির্ণয় করলে এই প্রসেস দিয়ে করতে হবে, এটার বেসিক্যালি কোনো স্ট্রাকচারাল সূত্র দেওয়া নেই। এইবার যেটা আসছি আমরা সেক্ষেত্রে হচ্ছে যে যদি আমাদের শ্রেণী দেওয়া থাকে, অর্থাৎ ক্লাস ইন্টারভেল দেওয়া আছে এবং ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, এমন যদি হয় জিরো থেকে five, five to ten, ten to fifteen, fifteen to twenty এবং ফ্রিকোয়েন্সিগুলো three, the seven, ten and two, এক্ষেত্রে যেটা হবে আমাদের সূত্র সেটা হচ্ছে M E is equal to L one plus N ভাগ two minus C F by F M into C. এই সূত্রের মাধ্যমে আমরা মধ্যমাটু সলভ করতে পারি। প্রচুরকের ক্ষেত্রেও একইভাবে হবে, যদি এক্স এর ভ্যালু দেওয়া থাকে, দেখুন এক্স এর ভ্যালু দেওয়া আছে three seven nine four two, যদি বলে এখানকার প্রচুরক কি হবে, তাহলে প্রথমত দেখবেন যে এখানে কোনো সংখ্যা একাধিকবার আছে কিনা। যদি কোনো সংখ্যা একাধিকবার না থাকে তাহলে এটা হচ্ছে শূন্য প্রচুরক, অর্থাৎ এখানে কোনো প্রচুরক নেই, এটা হচ্ছে শূন্য প্রচুরক। এখন যদি কোনো সংখ্যা একাধিকবার থাকে, ফর এক্সাম্পল আমি যদি এখানে আরেকটা সেভেন দিয়ে থাকি, তাহলে এখানে আমরা লিখতে প্রদত্ত উপাত্তে সেভেন সংখ্যাটি সেভেন সংখ্যাটি সর্বোচ্চ দুইবার উপস্থিত আছে, সর্বোচ্চ দুইবার উপস্থিত আছে।
সুতরাং প্রচুরক হবে সুতরাং প্রচুরক হবে টু, প্রচুরক হবে টু। অর্থাৎ যদি এক্স এর ভ্যালু দেওয়া থাকে তাহলে আমরা এভাবে প্রচুরক নির্ণয় করতে পারি। আরেকটি বিষয় হতে পারে, যদি কখনো এমন হয় যে দুটো সংখ্যায় সর্বোচ্চ বার আছে, অর্থাৎ আরেকটু আমি একটু ক্লিয়ার করে দিই, মনে করেন যে আরেকটা ফোর দিলাম, দেখুন এখানে ফোর আছে দুইবার, আবার সেভেনও আছে দুইবার, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে বলবো ইহা একটি দ্বিপ্রচুরক, ইহা একটি দ্বিপ্রচুরক, ইহা একটি দ্বিপ্রচুরক, দ্বিপ্রচুরক। কেমন? এরপরে আসি আমরা যদি এক্স এবং এফ থাকে সেক্ষেত্রে আমরা প্রচুরক কিভাবে নির্ণয় করব। এক্স এর ভ্যালু দেওয়া আছে এবং এফ এর ভ্যালু দেওয়া আছে, অর্থাৎ থ্রি সেভেন ফাইভ টু, এক্ষেত্রে টু নাইন ফোর থ্রি। এটা যদি থাকে, এইরকম যদি প্রশ্ন দেওয়া থাকে সেক্ষেত্রে প্রচুরক নির্ণয় করব। আমরা বলবো যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে, সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে এখানে কত আমাদের সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে নাইন, এবং নাইনের জন্য প্রাপ্ত মানটা কত আমাদের সেভেন হবে হচ্ছে এর প্রচুরক। নাইন এর জন্য প্রাপ্ত মান হচ্ছে সেভেন হবে এর প্রচুরক, প্রচুরক। এইটা গেল এক্স এবং এফ যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের প্রচুরক নির্ণয় সূত্র। ফাইনালি একটি সূত্র রয়েছে, সেটা আমরা একটু দেখে নেই। যদি শ্রেণী দেওয়া থাকে, শ্রেণীও দেওয়া থাকবে এবং ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের কি হবে, থেকে চল্লিশ এবং চল্লিশ থেকে পঞ্চাশ, এখানে দেওয়া আছে থ্রি সেভেন নাইন টু। যদি এইরকমভাবে শ্রেণী দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে M O is equal to L one plus del one by del one plus del two into C. এই সূত্র দিয়ে আমরা প্রচুরক নির্ণয় করব। এছাড়াও প্রচুরক নির্ণয়ের আরেকটা প্রসেস রয়েছে, সূত্র রয়েছে, সেটা হচ্ছে M O is equal to three into মধ্যমা মাইনাস টু ইন্টু গড়। তবে এই সূত্রটা আমরা তখনই প্রয়োগ করব যখন আমাদেরকে গড়, মধ্যমা, প্রচুরক তিনটি একই সাথে নির্ণয় করতে বলবে।